নমস্কার, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি himadribandopadhyay, bajekathachhenrabartaর জগতে আপনাদেরকে আরেকবার সুস্বাগতম। আজকের কথাবার্তা শুরু করার আগে আরেকবার আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, যদি আমার আজকের কথাবার্তা আপনাদের মনের মতো হয়, মনঃপুত হয়, অথবা আপনার মন বিপরীত কথা বলছে এমন হয়, তবে সমর্থন করার জন্য বা প্রতিবাদ করার জন্য অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এর জন্য আপনাকে কিছু ত্যাগ করতে হবে না, কিন্তু আমার উপকার হবে। আমি পরবর্তী কথাবার্তায় আবার আসতে উৎসাহ পাব। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথাবার্তা বলতে চাইছি তা বড় অদ্ভুত। আমরা অনেকেই সত্যজিৎ রায় নিজের কাহিনী অবলম্বনে তাঁর নির্দেশিত একটি চলচ্চিত্র নাম শাখা প্রশাখা দেখেছি। এই চলচ্চিত্রে মুখ্য একটি চরিত্র ছিল, তার নাম আনন্দমোহন মজুমদার। তিনি বয়স্ক, সত্তর ঊর্ধ্ব। তিনি চাকরি করতেন একটি মাইকা মাইন্সে, অভ্র খনিতে। ঢুকেছিলেন সাধারণ কর্মচারী হিসেবে, কিন্তু তিনি তার চাকরিকে, তার কাজকে এতটাই ঐকান্তিক নিকট থেকে দেখেছেন এবং একাগ্রচিত্তে কাজটি করেছেন যে শুরুতেই তিনি কর্তৃপক্ষের নজরে পড়ে যান এবং তিনি ধীরে ধীরে নয়, প্রায় এক লাফে বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারে গিয়ে পৌঁছন। এই চলচ্চিত্রে স্টেটসম্যান পত্রিকার এক সাংবাদিক সাক্ষাৎকার নিতে এসে তার সম্বন্ধে এসব কাহিনী শুনে তিনি একটি মন্তব্য করেন যে আনন্দমোহনের এই যে তথাকথিত উন্নতি, তার চাকরির পদে থেকে বোর্ড অফ ডিরেক্টরসে যাওয়া, তার প্রভূত বিত্ত সৃষ্টি হওয়া, তিনি বিত্তশালী হয়ে ওঠেন, এগুলো অনেকটা হপ স্কিপ অ্যান্ড জাম্পের মতো, ধীরে ধীরে নয়, খুব আচমকা আচমকা দুটো তিনটে স্টেপে। চলচ্চিত্রে আমরা দেখতে পাই যে এই আনন্দমোহনের চারটি পুত্র, কোনো কন্যা নেই। বড় ছেলে প্রবোধ, মেজ ছেলে প্রশান্ত, সেজ ছেলে প্রবীর এবং ছোট ছেলে সর্বকনিষ্ঠ প্রতাপ। আমরা এই চলচ্চিত্রে প্রশান্তর মুখে শুনতে পাই তার বাবার চাকরি জীবনের উন্নতির পিছনে, তথাকথিত উন্নতি, এর পেছনে তার বাবার দুটি মন্ত্র কাজ করেছে। ইংরেজিতেই মন্ত্র দুটি প্রশান্তর মুখ থেকে আমরা শুনতে পাই। এক নম্বর মন্ত্র ওয়ার্ক is worship, আর দু নম্বর মন্ত্র honesty is the best policy. এই চলচ্চিত্রে যা আমরা দেখলাম, আনন্দমোহনের বিত্তশালী হওয়া, তার পদোন্নতি হওয়া চাকরিতে এবং বোর্ড অফ ডিরেক্টরসে পৌঁছানো এবং তার দুটি মন্ত্রগুপ্তি আমাকে একটু বিস্মিত করেছে, আমার মতান্তর সৃষ্টি করেছে। ওয়ার্ক is worship নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কাজকে কেউ উপাসনা বলে মনে করতে পারেন, কিন্তু honesty is the best policy এটা মন্ত্রগুপ্তি হয় কেমন করে? আর যদি কেউ honest বা সৎ হয়, তথাকথিত সৎ হয়, তবে কি তার বিত্তপ্রাপ্তি ঘটে? সম্ভব? আপনি কি কাউকে চেনেন যিনি আগাপাশতলা সৎ, কিন্তু ধনী হয়ে গেছেন, তিনি তার জীবনে বিত্তশালী হয়েছেন, তথাকথিত প্রভূত উন্নতি হয়েছে, তিনি আগাপাশতলা আনুপূর্বিক নিটোল সৎ, নিরেট সৎ? আপনি কাউকে চেনেন? আমি আমার জীবনের সাতটি দশকে কাউকে চিনি না, বরং বিপরীত চিনি। সৎ হলে তাকে ত্যাগ করতে হয়, অনেক লাঞ্ছনা গঞ্জনা মেনে নিতে হয় এবং তার আর্থিক অবস্থা ভালো থাকে না, পরিস্থিতি অনুকূল থাকে না। কেননা বিশ্বব্যাপী দুর্নীতির যুগে সততার কোনো মূল্য নেই, কোনো স্থান নেই।
আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি আমার বাবাকে, যিনি প্রশাসনে একটি উচ্চ পদে ছিলেন, কিন্তু তার সততার জন্য তার যে উপরিবর্তী পদাধিকারী ছিলেন তাদের চাপে তাকে কিন্তু তার চাকরি থেকে ইস্তফা অর্থাৎ রেজিগনেশন দিতে হয়। সেটা তো আমার ব্যক্তিগত জীবনের প্রশ্ন। যদি এই চলচ্চিত্রে আমরা দেখি তাহলে দেখতে পাই যে আনন্দমোহনের বড় ছেলে প্রবোধ এবং সেজ ছেলে প্রবীর দুটি আগাপাশতলা দুর্নীতিগ্রস্ত। আগা পাঁচতলা দুর্নীতিগ্রস্ত, কিন্তু তার জীবনে তাদের জীবনে তারা তথাকথিত উন্নতি করেছে। আনন্দমোহন নিজেই বলেছেন, তিনি গর্ববোধ করেন যে তার দুই ছেলে জীবনে কিছু করেছে, অ্যাচিভ করেছে, তারা বাবার মতোই বড় হতে চলেছে। কিন্তু তার মেজ ছেলে প্রশান্ত এবং ছোট ছেলে প্রতাপ, যারা দুজনেই বাবার মতোই সততাকে অবলম্বন করতে চেয়েছিল, তাদের তথাকথিত পতন ঘটেছে। প্রশান্ত কোনো অজ্ঞাত কারণে, কোনো পারিবারিক ঐতিহ্য অনুযায়ী নয়, অজ্ঞাত কারণে পাগল হয়ে যায়। সবচেয়ে মেধাবী ছিল সে এবং সৎ ছিল, সে পাগল হয়ে যায়, বাড়ি ফিরে আসে। তাকে এই চলচ্চিত্রে একটি ইতিবাচক চরিত্র হিসেবে দেখানো হয়েছে। আর ছোট ছেলে প্রতাপ, যে সততাকে অত্যন্ত ভালোবাসে এবং বাবাকেও সে মান্য করে, সেও তার খুব ভালো চাকরি জীবনে টিকে থাকতে পারেনি, তাকেও ইস্তফা দিয়ে চলে আসতে হয়েছে এবং একটি পেশাদারি রঙ্গমঞ্চে অভিনয় করা শুরু করতে হয়েছে, যার সাথে আনন্দমোহনের পরিবারের বা তার ব্যক্তিগত জীবনের কোনো সাযুজ্য নেই। ওই ঐতিহ্য সে বহন করতে পারছে না, কাউকে সে মুখ ফুটে বলতেই পারছে না সে ইস্তফা দিয়েছে এবং পেশাদারি থিয়েটার শুরু করেছে। তাহলে কি করে আমরা এই কথা মেনে নিতে পারি যে honesty is the best policy? উন্নতি, তথাকথিত উন্নতি মানে আর্থিক উন্নতি এবং প্রতিষ্ঠার মাধ্যম হতে পারে। চলচ্চিত্রটা তো বলছে না।
এটা আমরা দেখতে পাই। সমাজবিদরা বলেন যে বিত্তের সাথে চরিত্রের একটা বিরোধ আছে। যারা চরিত্রবান মানুষ, সৎ, আদর্শবান, তাদের বিত্ত কোনো কালে হয় না, হওয়া সম্ভব নয়। এটা সমাজবিদরা বলেন। আমরাও দেখেছি বাস্তব জীবনে, এমন চারিত্রিক বৈশিষ্ট্য হলে বিত্ত হয় না, তাকে দরিদ্র বা নিম্ন মধ্যবিত্ত হয়ে বেঁচে থাকতে হয়। এটা হলো এই চলচ্চিত্রের একটি যে বাণী বা মেসেজ, সে মেসেজের বিষয়ে আমার মতান্তর। আপনাদেরও মতান্তর থাকতে পারে, আপনারা জানাতেই পারেন। আমার আরেকটি মতান্তর আছে, সেটি এই প্রবচনটি নিয়ে, honesty is the best policy. Honesty বা সততা কি কোনো policy বা পন্থা বা কৌশল? policy মানে তো পন্থা বা কৌশল। আমরা কার্যত দেখতে পাই, অভিধান খুলেও দেখতে পাই। ধরা যাক দুটি ব্যবসায়ী, তারা ধূপকাঠির ব্যবসা করে। একজন তত্তর তত্তর করে উন্নতি করছে, তথাকথিত আর্থিক উন্নতি করছে, তার ব্যবসা ফুলে ফেপে উঠছে। আর একজন পারছে না, কিন্তু তাদের যে প্রোডাক্ট তার মান কোনো গণ্ডগোল নেই। তো যে পারছে না, সে যে উন্নতি করছে তাকে প্রশ্ন করছে যে তোর যে এমন র্যাপিড উন্নতি ঘটছে, এর গোপন কথাটা কি রে? তুই কোন পন্থা অবলম্বন করছিস, কোন policy, কোন কৌশল? নিশ্চয়ই কোনো কৌশল তুই ফলো করছিস যেটা আমি করছি না। সেটা কর্মচারীদের সঙ্গে আচার আচরণ হোক কি লভ্যাংশ বিভাজন নিয়ে বিষয় হোক, যাই হোক, তোর policy টা একটু বলবি? honesty কি সেই policy? policy শব্দ আর একটা প্রয়োগ আমরা দেখতে পাই, সেটা লাইফ ইন্স্যুরেন্স policy. অর্থাৎ আমার এত টাকা আছে, কোথাও জমা আছে, আমি তা পেতে পারি, আমি এতগুলো টাকার মালিক, এটা আমার ক্ষমতার একটি প্রত্যয়পত্র, policy. honesty নিশ্চয়ই কোনো এলআইসির policy নয়। তাহলে honesty কে policy বলা হচ্ছে কেন এই প্রবচনে? প্রাচীনকাল থেকে এই ইংরাজি প্রবচনটি চলে আসছে, ছাত্রছাত্রী মুখস্থ করে ফেলেছে।
বহু শিক্ষক একে মানেন, মনে মনে না হোক কার্যত মুখে বলেন। হয়তো তারা চূড়ান্ত অসৎ, কিন্তু মুখে বলেন। তারা ক্লাসে এসে ছাত্রছাত্রীকে বলেন। তারা হয়তো নন, তারা হয়তো ভণ্ড, হিপোক্রিট, এমনও আছে নজির। যে পিতা সন্তানকে শেখান সত্য কথা বলবে, তার বাড়িতে বাড়িওয়ালা ভাড়া চাইতে আসলে পরে ছেলেকে বলে দেন, বলে দেয় বাড়ি নেই। সুতরাং হিপোক্রেসির তো নানা উদাহরণ রয়েছে। এখন যখন এই পরিস্থিতি, তাহলে সততাকে আমরা কোনো পন্থা বলতে পারি কি পারি না? সততাকে অত ছোট চোখে দেখলে হবে না, সেটা পন্থা নয়, কোনো কৌশল নয়, খুব ছোট চোখে তার মূল্যায়ন করা হচ্ছে। সততা কি? সততা হলো একটি সুস্থ মনের মানুষের স্বাভাবিক চারিত্রিক বৈশিষ্ট্য। এটি কোনো গুণ নয়। অনেকে একে গুণ বলেন। গুণ কি? ধরা যাক আমার ছেলেটি কোনোদিন সঙ্গীত চর্চা করেনি, সঙ্গীত শিক্ষা করেনি, কিন্তু গান করলেই মনে হয় সে যেন সঙ্গীত শিক্ষা নিয়েছে, সঙ্গীতের পাঠ নিয়েছে। এত সুন্দর তার কণ্ঠ, এত সুন্দর তার গায়ন ভঙ্গি, এত সুন্দর তার গান। এটি তার গুণ, কোয়ালিটি। কেউ কেউ একে মেরিট বলতে পারেন, কেউ কেউ একে ট্যালেন্ট বলতে পারেন, প্রতিভা বলতে পারেন। এটি তার গুণ। সততা কোনো গুণের মধ্যে পড়ছে না, কারণ গুণ কারো কারো থাকে, কচিত কদাচিৎ, কিন্তু সততা মেনে চলেন অনেকেই আছেন। সুতরাং সততা একটি সুস্থ মানসিকতার মানুষের স্বাভাবিক চারিত্রিক বৈশিষ্ট্য। তিনি সৎ না থেকে পারেন না। অসততার বহুল সুলভ সুযোগ থাকা সত্ত্বেও তিনি অসততা অবলম্বন করতে পারেন না। তার কোথায় বাধে? তার সংস্কৃতি, তার শিক্ষা, তার কৃষ্টি ইত্যাদি তার বাধে। তিনি সৎ হয়েই বাঁচতে চান। এখন সৎ হলেই কি সে সৎ? ধরা যাক কোন একটি ব্যক্তি যার জীবনে অসৎ হবার কোনো সুযোগ আসেনি, তিনি কি সৎ? জানা যাচ্ছে না তিনি সুযোগ পেলে অসৎ হতেন কিনা।
এক। দুই, যিনি সৎ হয়ে আছেন, অসৎ হচ্ছেন না, সুযোগ পেলেও হচ্ছেন না, কারণ তার অসৎ হয়ে ধরা পড়ার আতঙ্ক আছে। তিনি এমন ধরা পড়ার ঘটনা দেখেছেন, তিনি সামাজিক সম্মান হারাতে চান না, পরিবারের কাছে সম্মান হারাতে চান না। তিনি কি সৎ? না, তিনিও সৎ না। আপাত আপেক্ষিকভাবে তিনি সৎ। সৎ তিনি যিনি অসৎ হবার বহুল সুযোগ, সুলভ সুযোগ থাকা সত্ত্বেও সে পথ মাড়াননি, সে পন্থা অবলম্বন করেননি। তিনিই হলেন সৎ। অসৎ হবার যে কৌশল তিনি অবলম্বন করেননি, করতে চান না। নিঃশর্তে তিনি সৎ থাকতে চান। কখনো তিনি আত্মপ্রচার করেন না আমি সৎ, কখনো বুকে ক্যালেন্ডার ঝোলান না আমি সৎ, আমার সঙ্গে এমন ব্যবহার করো, এমন ব্যবহার করো, অথবা ঈশ্বর আমার সঙ্গে অত্যন্ত মন্দ করলেন, আমি একজন সৎ মানুষ তবু মন্দ করলেন ঈশ্বর আমার সঙ্গে, এই সমস্ত কিছুই তিনি বলেন না। সততাই তার সুখ, আনন্দ, সততাই তার জীবন। সুতরাং চিরকাল আজকে আমি বাজে কথা ছেঁড়া বার্তার জগতে এসে আপনাদের কাছে এই বিতর্কের কথাটি বলছি এমনটা কিন্তু নয়। চিরকালই আমার মধ্যে এই প্রবচনটি ঘুরঘুর করেছে এবং সন্দেহের উদ্রেক করেছে। আমি মানতে পারিনি এই প্রবচনটিকে, কোনোভাবেই মানতে পারিনি। জানি না আমার কথাবার্তা শুনে আপনারা আগামীকাল থেকে মানতে পারবেন কিনা, বা বিরুদ্ধ কোনো বক্তব্য আপনার থাকতে পারে। আমি অবশ্যই তার জন্য অপেক্ষা করব। ততক্ষণে আমি বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার মনে করিয়ে দিই, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।